তো ওনার তিনটি, আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন, এবং সেটা ওনার নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন, উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য তার পিতার হত্যার।
এটা লন্ডনে বলেছেন স্যার, উনি বলেছেন, প্রকাশ্যে বলেছেন।
এটা লন্ডনে বলছে, it is হ্যাঁ, প্রকাশ্যে বলেছেন। সেকেন্ডটা যেটা হচ্ছে, তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন।
জি,
এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিয়ে যাবেন।
চুরি করে
এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতায় এসেছেন এবং তাই করেছেন।
তাই করেছেন,
উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান, তাকে যখন বের করে দেওয়া হয়, উনি যখন পালিয়ে যান, আমি বঙ্গবন্ধু কন্যা, আমি পালাবো না, শেখ হাসিনা পালায় না, চোরের মতন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে চোরের মতো, খাবার রেখে চলে গেছে স্যার, টেবিলে খাবার ফেলে রেখে চলে গেছে
দেখেন, চোরের মতন, একটা চোর, একটা ফিউজিটিভ, তার মতো চলে চলে গেছে। বাংলাদেশে, পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী, লিডার এইভাবে পালায় না, একটা চোরের মতো পালিয়ে গেছে।
স্যার।
16 বৎসর ধরে হাসিনা এই দেশের উপর যে অত্যাচার করেছে, সেটা আমাদের সেখানে একটা আমাদেরকে যেতে হবে। হাসিনাকে আমি দুটো ভাগে দেখেছি, দুভাগে দেখেছি, এবং তার সঙ্গে আমার ব্যক্তিগত আলাপ আলোচনার দৃষ্টিভঙ্গিতেই, আলোকেই, আমার নিজস্ব যে অভিজ্ঞতার আলোকে সে কি ধরনের মানুষ, কি তার প্রকৃতি, কি তার চিন্তা ভাবনা, সেটা নিয়ে আমি একটু বলবো। আমি 1989 সন থেকে 1993 সন পর্যন্ত আমি সিঙ্গাপুরে আমাদের দূতাবাসে কাউন্সিলর ছিলাম। তো এর মধ্যে ইলেকশন হলো, উনি অপোজিশন লিডার হয়েছিলেন। তো আমার দ্বিতীয় ব্যক্তি হিসাবে, দূতাবাসের দ্বিতীয় ব্যক্তি হিসাবে, ডেপুটি হাই কমিশনার হিসাবে আমার দায়িত্ব ছিল ওনাকে রিসিভ করা উনি যখন আসেন এবং উনি যখন যান, সেটাকে তখন তাকে বিদায় জানানো।
বিদায় জানানো।
শেখ হাসিনার প্রতি কিন্তু আমার তখন পর্যন্ত একটা ভীষণ সম্মান ছিল, সম্মানবোধ ছিল বঙ্গবন্ধুর কন্যা হিসাবে। প্লাস তার ছোট বোন রেহানা আমার স্ত্রীর ক্লাসমেট ছিল। এই বিষয়গুলো নিয়ে তার প্রতি একটা শ্রদ্ধা আমার ছিল এবং সেইভাবে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা হিসাবে তাকে আমি রিসিভ করেছি, not as an official duty, but এই কারণেই। এবং ওনাকে আমার বাসায় নিয়ে এসেছি, উনি এসেছেন, আমার বাসায় খেয়েছেন। একটি ঘটনা যখন থেকে তার প্রতি আমি একদম অসন্তুষ্ট হয়ে যাই, তার প্রতি আমার বিরাগ আমার জন্মগ্রহণ করে সৃষ্টি হয়, সেটা হচ্ছে সেই সময় আপনার যদি মনে থাকে, বিচিত্রা বলে একটা
জি, সাপ্তাহিক পত্রিকা ছিল।
একটা আমাদের সাপ্তাহিক পত্রিকা ছিল, শাহাদত হোসেন উনি ছিলেন তার Chief editor.
জি sir, editor.
Zail Singh বলে নামে একজন ভারতীয় প্রেসিডেন্ট ছিলেন। তার যখন টার্মস যখন এক্সপায়ার হয়ে যায়, তখন ওই জৈল সিংয়ের সঙ্গে, জ্ঞানী জৈল সিং, তার সঙ্গে আমাদের শাহাদত সাহেব একটা ইন্টারভিউ নিয়েছিলেন। তো বাংলাদেশ ভারতের সম্পর্কের উপর আলোকপাত করতে যেয়ে জৈল সিং সাহেব বলেছিলেন, "The greatest blunder of India was to have withdrawn the troops from Bangladesh."
Bangladesh 1971।
এটা শাহাদাত সাহেবকে বলেছিলাম। আমি যখন এটা পড়লাম, পড়ার পর আমার মনটা খুব খারাপ লাগছে যে কিভাবে এইরকম একটা উক্তি করতে পারে। তো এর কিছুদিন পরেই শেখ হাসিনা যখন আসলেন, ওনাকে আমি বললাম, আমি তাকে রিসিভ টিসিভ করে জানেন, আমি বললাম যে ম্যাডাম আপনি জানেন এরকম একটা বক্তব্য দিয়েছে, and you know what was her response? ও সে তো ঠিকই বলেছে, সে তো ঠিকই বলেছে। আমাকে বলছে আপনি বলেন তো, আমাকে বলেন তো যে এরকম আমেরিকা জার্মানি থেকে তার ট্রুপসকে উঠে ফেরত নিয়ে গেছে, আমেরিকা জাপান থেকে তার ট্রুপস ফিরে নিয়ে গেছে।
My God.
আমার বিশ্বাস করেন যে আমি I was shocked, deeply shocked যে কিভাবে যে একজন যে by the time and she is going to the prime minister of the country, এবং how can she possess such anti state thoughts?
Is she prime minister of the country? Prime minister.
সেদিন থেকে আপনি বিশ্বাস করেন তার প্রতি আমার যত শ্রদ্ধা ছিল আমার সব শ্রদ্ধা ধূলিসাৎ হয়ে গেছে। চাকরি করেছি, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন ওনার আন্ডারে আমি চাকরি করেছি, আমি মহাপরিচালক ছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ে। কিন্তু যখনই তার সামনে আমি যেতাম, যখনই তাকে নিয়ে আলোচনা করতাম, আমার হৃদয়টা ভেঙে যেত। ওই সব সময় এটা হতো।
রক্তক্ষরণ হতো।
তো তারপর উনি এই 16 বৎসরে পুরো দেশটাকে আপনি অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আপনি এবং আমাদের পররাষ্ট্র যে নীতি যে ছিল, একমাত্র পার্শ্ববর্তী দেশ ছাড়া আমাদের কোনো বন্ধু ছিল না। We are literally friendless in the entire world
বন্ধু কি বলা যাবে স্যার পার্শ্ববর্তী দেশকে?
ওনার জন্য।
ওনার জন্য।
তো ওনার তিনটি, আমি মনে করি উনি যখন ক্ষমতা নিয়েছিলেন, এবং সেটা ওনার নিজেই স্বীকারোক্তি করেছেন যে বাংলাদেশে উনি যাচ্ছেন, উনি ক্ষমতা নেবেন বাংলাদেশিদেরকে শিক্ষা দেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য তার পিতার হত্যার।
এটা লন্ডনে বলেছেন স্যার, উনি বলেছেন, প্রকাশ্যে বলেছেন।
এটা লন্ডনে বলছে, it is হ্যাঁ প্রকাশ্যে বলেছেন। সেকেন্ডটা যেটা হচ্ছে, তিনি এই দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন।
জি,
এবং তৃতীয়ত হচ্ছে যে এই দেশের সমস্ত সম্পদ উনি চুরি করে নিয়ে যাবেন।
চুরি করে
এই তিনটা লক্ষ্য নিয়ে উনি ক্ষমতায় এসেছেন এবং তাই করেছেন।
তাই করেছেন,
উনি যখন ক্ষমতা থেকে যখন চলে যান, তাকে যখন বের করে দেওয়া হয়, উনি যখন পালিয়ে যান, আমি বঙ্গবন্ধু কন্যা, আমি পালাবো না, শেখ হাসিনা পালায় না, চোরের মতন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে চোরের মতো, খাবার রেখে চলে গেছে স্যার, টেবিলে খাবার ফেলে রেখে চলে গেছে
দেখেন, চোরের মতন, একটা চোর, একটা ফিউজিটিভ, তার মতো চলে গেছে। বাংলাদেশে পৃথিবীতে কোনো শাসক বা প্রধানমন্ত্রী লিডার এইভাবে পালায় না, একটা চোরের মতো পালিয়ে গেছে।
স্যার,
যখন পালাচ্ছে মনে হয় একটা এই আপনার, আমার কাছে মনে হয় একটা মাতারির মতন পালিয়ে গেছে, কোনো রকম এটা নিয়ে দৌড়াচ্ছে।
মাথায় মতো। Right, right, right.
তো that was exactly that what she was, that was a revolution.